আসসালামু আলাইকুম। Rangdhonu Agro তে সকলকে শুভেচ্ছা স্বাগত। সুপ্রিয় দর্শক, আমাদের এই যে আজকে কিন্তু বেশ কিছু গাছ ডেলিভারি চলছে। এই যে দেখেন প্যাকিং চলছে, এখানেও বেশ কিছু গাছ এই যে আমাদের প্যাকিং হয়ে গেছে অলরেডি। তো এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর গাছ, বস্তা সেট আপ এবং খুবই ঝোপালো গাছ, ঝাঁকড়া গাছ। তো এটা গাছ কিন্তু আমরা কুরিয়ারে পাঠাবো। এটা যাবে হচ্ছে নোয়াখালীতে যাবে, আমাদের এক ভাই অর্ডার করছেন, তার এই অর্ডারের গাছগুলো আমরা পাঠাচ্ছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন খড়ের ভিতর আম, দেখতে পাচ্ছেন লম্বা, আমটা কিন্তু কলার মতো অনেকটা লম্বা। অলরেডি অনেকেই পাতা দেখে এবং আমের শেপটা দেখে বুঝে গেছেন যে এটা কী জাতের আম। তারপরেও বলছি আমি, এটা হচ্ছে থাই ব্যানানা ম্যাংগো, অন্যতম স্বাদের একটি আম। থাই ব্যানানা ম্যাংগো থাইল্যান্ডের অন্যতম একটা ভ্যারাইটি। থাইল্যান্ডের কিন্তু এই আমটা 12 মাস ফলে, কিন্তু বাংলাদেশে এটা 12 মাসে ফলছে না। এটা বাংলাদেশে শুধুমাত্র সিজনে একবার দেখা যাচ্ছে। তো থাই ব্যানানা ম্যাঙ্গোর আমের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটার বীজটা খুবই পাতলা, একদম খুবই পাতলা এবং প্রচুর পরিমাণে মিষ্টি হয়, কড়া মিষ্টি একটু আমের জাত এটা, এই থাই ব্যানানা ম্যাঙ্গো। আপনারা যদি কেউ খেয়ে থাকেন, যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের অভিজ্ঞতাটা কেমন এবং খেয়েছেন যে থাই ব্যানানা ম্যাঙ্গো সেটা স্বাদটা কেমন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটার স্বাদ প্রচুর পরিমাণে মিষ্টি। আমি বলবো যাদের 2-4টা গাছ আপনারা রাখার সুযোগ আছে, গাছ লাগানোর সুযোগ আছে, তারা অবশ্যই থাই ব্যানানা ম্যাঙ্গো এক পিস হলেও কমপক্ষে রাখবেন। এই আমটা যদি আপনারা একবার খান অবশ্যই কিন্তু এটা ভুলবেন না এবং বাচ্চাদের খুব পছন্দের একটা কিন্তু আম এই থাই ব্যানানা ম্যাঙ্গো আমের জাত। তো থাই ব্যানানা ম্যাঙ্গো আমের কিন্তু বীজ পাতলা হয় এবং এটাতে কোনো চুল পরিমাণ কোনো আঁশ নাই এই আমটাতে। এটা হচ্ছে অন্যতম একটা মজার বিষয়। তো আমাদের এই গাছগুলো কিন্তু ডেলিভারি দিচ্ছি, দেখেন আম সহ মাতৃ গাছ, কত সুন্দর দেখতে পাচ্ছেন যে ঝোপালো ঝাঁকড়া গাছ। এবং এই গাছটাতে কিন্তু কয়েকটা আম আছে, আমি যদি আপনাদের একটু গুনে দেখাই, এই যে একটা, দুইটা, এই যে এখানে একটা তিনটা, তারপর হচ্ছে এই যে চারটা, এবং এখানে আরও একটা আছে দুই, পাঁচটা। এই মূলত আপনার এই গাছটাতে পাঁচটা আম কিন্তু আমাদের রয়েছে। এবং মাথার দিকটা যদি আমি একটু দেখাই, হ্যাঁ হেলে দেখাই, তাহলে দেখতে পারবেন কি এটা হয়তো কিন্তু প্রচুর পরিমাণে যে দেখেন ঝাঁকড়া গাছ দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঝোপালো এবং ঝাঁকড়া মাথার দিকটা। সবাই আসলে এই ধরনের গাছগুলো চান। এই যেমন এই গাছটা আছে, এই গাছটা কিন্তু ছাদ বাগানের জন্য একদম উপযোগী একটা গাছ। আপনারা চাইলে কিন্তু ছাদ বাগানে লাগাবেন। যদিও এই গাছগুলো আমাদের যে ভাই নিচ্ছেন তিনি মাটিতে রোপণ করবেন বাগানে। তো আপনারা কিন্তু চাইলে এই গাছগুলো কিন্তু ছাদ বাগানের জন্য সিলেক্ট করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এই গাছগুলো ছাদ বাগানে সিলেক্ট করতে পারবেন এবং এই পছন্দের গাছগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এবং কলম কিন্তু খুব নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু গ্রাফটিং করা, প্রতিটি গাছে কিন্তু গ্রাফটিং। এবং আপনারা চাইলে এই গাছগুলোর কিন্তু চারা গাছ, আমাদের কলমের চারা গাছগুলো নিতে পারবেন মাত্র 150-200 টাকা দাম কলমের গাছগুলো, চারা গাছগুলো। যে গাছগুলো আপনারা ছোটো টবের গাছগুলো সেট আপ করা। আপনারা চাইলে কিন্তু সেই গাছগুলো আপনারা কুরিয়ারে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি চলছে। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা দেশে আমসহ এই গাছগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের গাছটি অর্ডার করতে পারেন এবং বিশ্বস্ততার সহিত আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই গাছগুলো নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। সবার প্রতি আমাদের অনুরোধ রইল এবং পেজটি আপনারা এই ভিডিওটা শেয়ার করে সকলকে জানাবেন বৃক্ষপ্রেমীদের জন্য। এখন বর্ষাকাল চলছে, গাছ লাগানোর কিন্তু একটা উপযুক্ত সময়। ভবিষ্যতের জন্য আপনারা আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য গাছ রোপণ করুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আসসালামু আলাইকুম।